তো ইসরাইল যে গাজায় এবং ফিলিস্তিনে যে নির্মমভাবে হত্যাযজ্ঞ শুরু করেছে যুদ্ধবিরতি লঙ্ঘন করে, এর প্রতিবাদে হামাস, হিজবুল্লাহ হুতি এরা যে প্রতিরোধ গড়ে তুলতেছে, এদের দেখে বিশ্বে যে 200 কোটি মুসলমান আছে তারাও জানি গজরে ওঠে। তারা গজরে উঠবে কীভাবে? বাংলাদেশ থেকে যেরকমভাবে সাইবার অ্যাটাক করা হয়েছে ইসরায়েলে, ইসরায়েলের সরকারি বেসরকারি অনেক ওয়েবসাইট হ্যাক করে রাখা হয়েছে। বাংলাদেশের যুবকরা এটা করেছে, তাদেরকে সেলুট। এবং ইসরায়েলের যে পণ্য আসে, এই পণ্যগুলা আপনারা boycott করবেন। এগুলা পণ্য boycott করলে ইসরায়েলের অর্থনীতি অনেকটাই টেকডাউন হয়ে যাবে, তাতে ইসরায়েলের অর্থনীতি ধ্বংসের দিকে চলে যাবে এবং ইসরায়েল দুর্বল হয়ে যাবে। ইসরায়েলে এবং যুক্তরাষ্ট্র যে পণ্যগুলো থাকবে এগুলো আপনারা boycott করবেন। তো দেখেন স্ক্রিনে যে এই পণ্যগুলো থাকবে, এখানে Coca Cola, Pepsi, Sprite, 7 Up, Mirinda, Coke, বিভিন্ন এখানে আইটেম আছে। এই আইটেমগুলো আপনারা boycott করে দিবেন। এবং বিকল্প পণ্য যে এখান থেকে দেখুন বিকল্প পণ্য এখানে দেওয়া আছে। তো এগুলো আপনারা অনলাইনে সার্চ করলেই পেয়ে যাবেন ইসরায়েলের পণ্য লিস্ট। এগুলা দেখে এবং বিকল্প পণ্য কী এগুলা লিখে সার্চ করলে এগুলা পেয়ে যাবেন। তো এগুলা ছবি দেখে আপনারা ইসরায়েলের পণ্য boycott করবেন এবং সেখানে লেখা থাকবে কোন কোন কোম্পানি কোন কান্ট্রি। অবশ্যই আপনারা এগুলো দেখে পণ্যটা boycott করবেন, কারণ এগুলো boycott করলে ইসরায়েলটা অনেক দুর্বল হয়ে যাবে। আমাদের যে নবীজি যে মিরাজে গেছে, যে মসজিদে থেকে নামাজ পড়ে, সেই মসজিদটাও মসজিদ al-Aqsa, এটাও হলো ইসরায়েলের দখলে। আমরা চাইবো ওই মসজিদটা জানি ইসলামের হাতে থাকে। তো এইগুলো আপনারা সব কিছু boycott করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন ওকে দেখার জন্য, যাতে এই ভিডিও দেখে আরও 10 জন ইসরায়েলের পণ্য boycott করে। প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন, এটা আমাদের নৈতিক দায়িত্ব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।